ওইদিকে ইট পোড়া হয়ে গেছে, উনি আমাদেরকে দেখাবে রুবেল ভাই যে আসলে কিভাবে ওনারা বুঝে যে ইটটা পুরা শেষ হয়ে গেছে। দেখেন ঢাকনাটা সরাইলো, আর দেখেন ভিতরে আগুনের অবস্থাটা একবার দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম BrickField Life B D Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে হচ্ছে তিরিশেই মে দুই হাজার চব্বিশ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি। সে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইট যে পোড়া হয়, আপনারা সবাই কিন্তু জানেন, আমরা কিন্তু সারা বছর টানা ছয় থেকে সাত মাস না আট মাস কিন্তু আমরা টানা এটা সার্কেলভাবে ইট পুড়ে আসতেছি। তো সেটার সেই খবরই আজকে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে আমাদের যে ইট পোড়া, কাঁচা ইট পোড়া, যেটা আমরা ইট বার্নিং বলি, ব্রিক্স বার্নিং, সেটা কিন্তু আজকে রাতেই পোড়া শেষ হয়ে যাবে। সে বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি কিন্তু এবছর ইট পোড়ার বিষয়ে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই। তো জাস্ট আজকে যেহেতু শেষ দিন, তো সেই উপলক্ষে কিন্তু আমি আপনাদেরকে কিছু কথা বলবো আসলে ইট কীভাবে পোড়া হয়, কিভাবে ইট আসলে একটা কাঁচা ইট থেকে কিভাবে পাকা ইটে পরিণত হয়, এবং তারা যে দীর্ঘ সাত থেকে আট মাস কাজ করলো আমাদের ব্রিকফিল্ডে, তাদের অনুভূতি কেমন এবং তাদের কাজের অভিজ্ঞতা এবং তাদের এক একজনের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু কিন্তু আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা কিন্তু একদম সলিড সুপার ইন্দোনেশিয়ান কয়লা দিয়ে ইট পুড়ে থাকি, কোনো ধরনের ভুসি বা কাঠের গুঁড়ি মিক্স নাই, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কয়লা আমরা ইউজ করে থাকি। আর আমাদের এই ইটগুলো যদি কিনতে চান, কিভাবে কিনবেন, কিভাবে আমাদের ব্রিকফিল্ডে আসবেন, অটো এবং মেশিন সব ধরনের ইটই কিন্তু আমরা বিক্রি করে থাকি এবং বানিয়ে থাকি একদম কম দামে। আমাদের ফোন নাম্বার এবং বিস্তারিত ঠিকানা, ফোন নাম্বার, লোকেশন এবং যাবতীয় ঠিকানা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পেমেন্ট সিস্টেম, গাড়ি ভাড়া সব কিছু জানতে পারবেন। তো প্রথমেই কথা বলবো আমাদের যে সিনিয়র ভাই আছে আমাদের ফয়সাল ভাই, ওনার কাছে শুনবো ওনার নাম, ঠিকানা এবং ওনার কাজের অভিজ্ঞতা এবং আমাদের এখানে কাজ করার অভিজ্ঞতা ওনার ঠিক কেমন লাগলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার নাম তো ফয়সাল ভাই। ভাই তো দেশের বাড়ি যেন কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী।
লক্ষ্মীপুর।
তো ভাই আপনার যে ইট ভাড়া যে কাজ করেন, এই আপনার এই মিস্ত্রির বয়স ঠিক কত বছরের কাজের অভিজ্ঞতা?
এই আট থেকে নয় বছর।
আট থেকে নয় বছর আপনি কাজে এই ইট ভাটায় কাজ করেন। তো নর্মালি আমাদের এখানে কাজ করে কেমন লাগলো ভাই?
অনেক ভালো লাগে।
তো আমাদের এখানে নর্মালি অটো প্লাস যে ম্যানুয়াল ইটগুলো বানায়, এই সবগুলো ইট আপনারা পড়ছেন। তো আজকে হচ্ছে লাস্টের দিন, আসলে আজকে শেষ হবে। টোটাল আপনারা প্রায় নব্বই, বিরানব্বই বা পঁচানব্বই লাখ ইট আপনারা পুড়তে পারছেন, প্রায় এক কোটির কাছাকাছি ইট আপনারা ইট পুড়ছেন। তো এটা আসলে অনেক ভালো খবর, কোনো সমস্যা হয় না আজ পর্যন্ত আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আমরা আমরা শেষ করতে পারতেছি। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে পাইপলাইন আমাদের, এই যে ভিতর দিয়ে হোল্ডার আছে, এখানে কিন্তু আমাদের সকালে শেষ হয়ে যাবে নাকি? তো ভাই আমাদের এখানে কাজ করতে ভালো লাগলো না?
হুম, সকাল অনেক ভালো লাগে।
তো ধন্যবাদ ভাই। ভাই কিন্তু আমাদের এখানে প্রায় চার বছর, তিন বছর না তিন বছর যাবত কাজ করে, আর ওনার টোটাল কাজের অভিজ্ঞতা নয় প্রায় দশ বছরের কাছাকাছি। এখানে আছে আমাদের আরেক ভাই, ওনার সাথে একটু কথা বলবো, তারপরে আমাদের সিনিয়র ভাই আছে খলিল ভাই, তার সাথে ওনার কথা বলবো। আগে রুবেল ভাইয়ের সাথে কথা বলি না ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের দেশে বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
ভাইয়ের চেহারাটা কিন্তু অনেক সুন্দর, দেখতে সুন্দর। ভাইয়ের কাজের অভিজ্ঞতা ঠিক কত বছরের? যে ইট ভাটা যে কাজ করেন এটার অভিজ্ঞতা কত বছরের?
পাঁচ বছরের।
হ্যাঁ, আর এখন কি আপনি কারিগর হিসেবে আছেন নাকি সিনিয়র মিস্ত্রি?
পাঁচ বছরের। কারিগর হিসাব আছে, পিছনে কাজ করে।
মানে এখন আপনি পিছনে কাজ করেন।
হ্যাঁ,
আমাদের এখানে যে কাজ করলেন, কয় মাস কাজ করলেন এখানে?
আমি সাত মাস কাজ করছিলাম ভাই,
প্রায় সাত মাস এখানে কাজ করতেছেন। তো আমাদের এখানে কাজ করে কেমন লাগলো ভাই?
অনেক ভালো লাগছে।
তো ধন্যবাদ ভাই আমাদের সাথে কাজ করার জন্য। ইনশাল্লাহ সামনেবার আবার আসবেন এই আশা করি।
ইনশাআল্লাহ, যদি আল্লাহ কপালে রাখে।
আর দেখে দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু কত সুন্দর করে ওনারা টাইম দিচ্ছে। যেভাবে ওনারা যে ভিতরে কয়লাগুলো দিচ্ছে এটাকে টাইম বলে, আসলে ইট ভাটার বাসায় এটাকে টাইম দেওয়া বলে। এইভাবে তারা টাইম দিচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে। এই যে এখানে আছে আরেকজন সিনিয়র ভাই, উনি আসলে না বললেই নয়, আমাদের খুব সব সবচেয়ে যে বিশ্বস্ত মানুষ, আমাদের শ্রদ্ধের বড় ভাই খলিল ভাই আছে আমাদের সাথে। ওনার সাথে আমি কথা বলবো। ওনার ওনাকে হয়তো অনেকেই চিনেন, কারণ গত বছরও ওনাদের ভিডিও দেখতে, ফয়সাল ভাইয়ের ভিডিও মনে হয় গত বছর ছিল, এবছরও আমি আমি কোনো ভিডিও দিতে পারি নাই। তবে খলিল ভাইয়ের ভিডিও অনেকেই দেখেছেন। ওনার সাথে আমরা কথা বলবো কিভাবে আসলে ওনারা বুঝতে পারে যে ইটটা আসলে পরিপূর্ণভাবে ইটটা হয়েছে এবং এটা তারা কখন বুঝতে পারে যে ইটটা এখন পুরা শেষ এবং তাদের কাজের অভিজ্ঞতা। তো আসসালামু আলাইকুম খলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়ের নাম তো খলিল ভাই, এটা অনেকেই জানেন। ভাইয়ের দেশে হচ্ছে নোয়াখালী নাকি?
নোয়াখালী মাঝ দিয়ে।
নোয়াখালী মাঝদিয়া। তো ভাইয়ের কাজের অভিজ্ঞতা যেন কত বছরের?
এই এবছর হলো আঠারো বছর শেষ।
মানে আঠারো বছর ডান ওভার হয়ে যাবে। আপনি কোথায় কোথায় কাজ করছেন এটা?
এই জায়গার মধ্যে ধরেন আছে বারো তেরো বছর। আর
মানে কোন কোন লোকেশনে কাজ করছেন? ইন্ডিয়া কাজ করছেন নি?
না, ইন্ডিয়া কাজ করে না, সিলেট করছে, কুমিল্লা করছে, আর এই নারায়ণগঞ্জ আর মদনপুর।
মানে সিলেট করছেন? সিলেট, কুমিল্লা, নারায়ণগঞ্জ। আপনারা এই যে এই এই জিগজ্যাগ, জিগজ্যাগের আগে কি কাজ করছেন? জিগজ্যাগ হওয়ার আগে ডাম্পারে কাজ করছেন?
হুম, হ্যাঁ,
তো আসলে ওনাদের হাতেই কিন্তু আসলে জিগজ্যাগ হাত বাংলাদেশে মনে বলা যায় আসছে। তো আসলে ভাই আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, অনেক দর্শকের প্রশ্ন থাকে এবং অনেক ক্রেতাদের প্রশ্ন থাকে যে আমরা কিভাবে বুঝবো যে ইটটা, আপনারা আপনারা কিভাবে বুঝেন যে ইটটা যে আপনারা কয়লা দিয়ে কাঁচা ইটটা পুড়তেছেন এটা আসলে কখন পুরা শেষ হয় বা এটা কখন উপযুক্ত ইট হয়, সেটা আপনারা কিভাবে বুঝেন ভাই?
কারণ এটা হচ্ছে সবের সবের হচ্ছে কাজের অভিজ্ঞ থাকে। আর আপনারা যে কাঁচা মালগুলা ফুটতে আসছি, এটা স্যাম্পারে আগুনে স্টিমে যেগুলো বলে দিতে পারে যে কখন মালটা উঠতে আসছে, সেই অভিজ্ঞতা দিয়ে আমরা কাজটা করতে।
মানে আগুনের যে তাপ বা যা পাওয়ার, ওই এটা দেখে আপনারা চোখের অনুমানে বুঝতে পারেন যে এটা এখন হয়েছে।
হ্যাঁ
আর এই যে বাতাসের যে বিষয়টা আছে, যে ভিতরের যে হোল্ডার বা কানেক্টিং, এগুলো তো আপনাদের নিয়ন্ত্রণ করতে হয়, বাতাসের পরিমাণটা কম বেশি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কখনো বেশি লাগে, কখনো কম লাগে।
মানে সবচেয়ে বড় কথা হলো আপনারা যে অনুমানটা, যে অভিজ্ঞতার মাধ্যমেই কিন্তু আপনারা আসলে জিনিসটা বুঝতে পারেন যে ইটটা আসলে এখন পুরা হয়েছে কি না, নাকি?
জি,
তো ভাই তো এ দর্শক আমি আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। ওইদিকে ইট পুরা হয়ে গেছে, উনি আমাদেরকে দেখাবে রুবেল ভাই যে আসলে কিভাবে ওনারা বুঝে যে ইটটা পুরা শেষ হয়ে গেছে। দেখেন ঢাকনাটা সরাইলো, আর দেখেন ভিতরে আগুনের অবস্থাটা একবার দেখেন ভিউয়ার্স, দেখেন কি একটা অবস্থা। তার মানে ওই যে ওইগুলো ইট পুরোপুরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পুরো হয়ে গেছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই ইটগুলো অলরেডি পুরা হয়ে গেছে এখানে, আর স্টিম হয়ে গেছে, একদম ফিনিশিং হয়ে গেছে, একদম ফুল স্টিম হয়ে গেছে।
হ্যাঁ, ফুল স্টিম হয়ে গেছে।
এগুলো আর ফুটতে হইব না,
না, এগুলা না এখন উড়াই দিল স্যার।
এগুলো এখন চুলা উঠাই ফেলেও চলবে। তো দর্শক দেখে আসলে আমরা বুঝতে পারবো না, তো যারা এই পেশায় আসলে নিয়োজিত আছে তারাই ভালো বলতে পারবে যে এটার কোন কোন পর্যায়ে আছে।
হুম
দেখেন যে কয়লা মারতেছে, দেখেন কি একটা অবস্থা, দেখেন একদম ওহ প্রচুর তাপ ভাই।
হুম
আসলে আগুনের যে তাপ, যারা এই অনেক পরিশ্রমের ভিতর কাজ করে, শীত গরম বৃষ্টি এবং এই যে ঘূর্ণিঝড় রিমেল গেল, এই ভয়াবহ ঝড়ের ভিতরেও কিন্তু আপনারা কাজ করছেন ভাই, এটা কিন্তু আমরা দেখছি।
সেটা কোম্পানি
কোম্পানিও কিন্তু মানে কোম্পানির স্বার্থে আপনি কাজ করছেন, কোম্পানিও কিন্তু আপনাদেরকে দেখে।
হ্যাঁ, কোম্পানিটা আমগো কোম্পানি খুব ভালো।
হ্যাঁ, তো আসলে আমাদের সাথে কাজ করার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তো দর্শক অনেকেই বুঝতে পারছেন যে যে ইট পোড়াটা আসলে তাদের অভিজ্ঞতার ব্যাপার, তারাই বুঝতে পারে যে কিভাবে তারা কখন তারা তাদের আইডিয়া থেকে তারা বুঝতে পারে যে ইটটা এখন পোড়া হয়ে গেছে বা হয়েছে কিনা।
আইডিয়া থেকে
তো দর্শক বুঝতে বুঝতে পেরেছেন। আর আমাদের থেকে ইট কিনতে পারবেন অটো এক নাম্বার হচ্ছে এগারো হাজার টাকা করে, এগারো হাজার দুইশো টাকা, এবং আর অটো দুই নাম্বার হচ্ছে আট হাজার টাকা, ম্যানুয়াল নাম্বার পিকেট হচ্ছে দশ টাকা করে। আর ওনাদেরকে কিন্তু মালিক পক্ষ বকশিস দেয় নাকি? বকশিস দেয় না? খাওয়া দেয়, বকশিস দেয়, রাউন্ড বকশিস দেয়, সব কথা মোটামুটি।
ঈদে আমগো পনেরো হাজার টাকা বকশিস দেয়, তিন কেজি করে গোস দেয়।
আর এর তো সমস্যা, এটা বলতে হবো না। তো দর্শক যারা ইট কিনতে চান আমাদের গুগল ম্যাপে সার্চ দিতে পারেন সাইফুল অটো ব্রিক্স লিখে, তাহলে আসতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন নতুন নতুন ইট ভাটার ভিডিও দেখার জন্য। আর ওই যে ওইদিকে একটা গাড়ি লুট চলতেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করবো। তো ভাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায়।